এটা হলো লালবাগ কেল্লার প্রবেশ গেট, এদিক দিয়ে মানুষ আসতেছে। আর এখন বেলা প্রায় 3:30। ভাই রে ভাই, সেটা ভাঙা গরম, মানুষজন সব এসে এখানে বসে রয়েছে, রেস্ট নিতেছে গরমে। এখানে যে মানুষ একটু ভ্রমণ করবো, ঘুরবে ফিরবে, দেখবে, এই অবস্থা নাই। সব মানুষজন এখানে এসে বসে রইতেছে, সবাই বসতেছে। যারা এই দিক দিয়ে প্রবেশ করতেছে আস্তে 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 এখানে দাঁড়াইতেছে। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এত পরিমাণ রোদ এখানে, এত পরিমাণ গরম, খুবই খারাপ অবস্থা। আপনি একটু আরামায়েশ করে চিল করবেন, ঘুরবেন ফিরবেন, ওই ধরনের অবস্থা এখানে একদমই নাই গরমের জন্য। হ্যাঁ? মানুষজন বেশ ভালোই, তবে যেহেতু এখন ভর দুপুর, অনেকে হয়তো বা দুপুরে খাওয়া দাওয়া শেষে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেবে, তারপর আসবে, এমন অনেক মানুষ আছে। তবে মানুষ আরো হয় অনেক। লালবাগ কেল্লা তো ঢাকা মানুষের জন্য বলা যায় যে নিঃশ্বাস নেওয়ার এক টুকরো সুন্দর জায়গা এটাই। এবং রমনা পার্কও আছে, ভালো পরিবেশ, সেখানেও আড্ডা মাড্ডা দেওয়া যায়, ফ্যামিলি নিয়ে যাওয়া যায়। তো আমাদের মধ্য থেকে আমরা আসলে যারা ঢাকা শহরে থাকি, নিঃশ্বাস নেওয়ার মতো তেমন কোনো জায়গায় নাই ভাই। পুরো শহরটা এত মানুষ, অবশ্য মানুষকে দোষ দেবো কি ভাই? যদি দোষ দেই তাহলে সেই দোষী মানুষদের মধ্যে আমি নিজেও অবশ্যই একজন। কারণ আমরা প্রতিটি মানুষে উন্নত জীবনে আসি, আমরা ঢাকায় আসি, আমরা প্রত্যেকেই হয়তোবা বিশ্বাস করি মনে প্রাণে যে ঢাকায় আসলে একটা উন্নত জীবন পাওয়া যায়, এই জন্যই আমরা সবাই ঢাকামুখী হই। এখন আমি, আপনি কিংবা অন্য কেউ, প্রত্যেকের চিন্তা ভাবনা একই রকম, যার জন্য ঢাকা এখন তার ধারণ ক্ষমতার চেয়েও বেশি মানুষ বসবাস করে। আর রিল্যাক্স করবেন সেই ধরনের জায়গা দিন দিন কমে আসতেছে। একটা সময় তো ফাঁকা মাঠ মুঠও ছিল, খোলামেলা জায়গাও ছিল, এখন আর এগুলো নাই। এখন আর এসব কোনো কিছুই পাওয়া যায় না। এখন আপনি খোলা একটা জায়গা পাবেন সেটা ভাই স্বপ্নের মতোই। আপনার খোলা জায়গা ঢাকায় পেলেও আপনি বিশ্বাস করবেন না, অনেক সময় বলবেন আরে এই ঢাকা শহরে এত খোলা জায়গা আসে কোথা থেকে। আরে কন্টেন্ট মন্টেন্ট বানান আইসেন যখন, বুঝছেন ভাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা যা বানাই, আপনি খাইতে বইবেন ওইটা একটা কন্টেন্ট, আপনি যদি আগ দিয়ে বন ওইটাও কন্টেন্ট। কন্টেন্ট ক্রিয়েটারদের এক সুবিধা, যা কিছু করে সবকিছুই কন্টেন্ট। আর প্রচুর পরিমাণ রোদ, ঘামে গেছি 5-10 মিনিটের মধ্যেই কাহিল। রোদটা কমলে বোধহয় আরো বেশি ভালো লাগবে। রোদ না কমা পর্যন্ত অত কিছু বোঝা যাচ্ছে না, কিছু বলাও যাইতেছে না। তো আমার মনে হয় রোদটা একটু কমা উচিত। আর আজকে বললাম না যে পুরো সেটা ভাঙা গরম।